সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা নার্সারি স্টলে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁপে গাছ, মরিচ গাছ, তারপর হচ্ছে করলা গাছের চারা আছে, বিভিন্ন প্রজাতির সবজির চারা আছে। আপনারা অবশ্যই যারা যারা সবজি বাগান করবেন অবশ্যই এখান থেকে চারাগুলো নিয়ে যেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের মরিচের চারা আছে, দেখতে পাচ্ছেন এখানে ফুলেরও চারা আছে। দেখতে পাচ্ছেন আপনাদের বাড়িঘরে যে যে সকল জায়গা খালি জায়গা আছে, খালি জায়গাগুলোতে আপনারা মরিচ, টমেটো, লাউ, পেঁপে এগুলো লাগাতে পারেন। এখানে টমেটোর চারা আমরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে কদু, লাউ চারা আছে, বিভিন্ন ফুলের চারা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার বাড়ির খালি জায়গাগুলোতে অবশ্যই গাছ লাগাবেন। আর অবশ্য বারো মাসের সবজি যদি খেতে চান অবশ্যই আপনার বাড়ি আঙ্গিনাগুলোতে অবশ্যই লাগাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসতে পারেন, এটা ছাগলনাইয়া জিরো পয়েন্টে পাবলিক টয়লেটের সামনে এখানে অবস্থিত। আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন বিভিন্ন ধরনের ফলের চারা, ফুলের চারা, সবজির চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্রেতা আছে, ক্রেতারা অবশ্যই তারা চারাগুলো সংগ্রহ করতেছেন আর দোকানে এবার এখন স্তরে স্তরে এগুলো সাজাচ্ছেন। তো যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।